আলহামদুলিল্লাহ সোল্ড। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কথা বলছি বাংলাদেশের সর্ববৃহৎ গরু খামার Sharif Agro থেকে। আমাদের আজকে সন্ধ্যাকালীন বিক্রি। আমাদের সম্মানিত ক্রেতা হচ্ছে আমাদের ক্ষুদ্র দুই কাস্টমার। ভাই, আপনার নামটা?
রাফি।
তো আপনার নাম ভাইয়া?
আশফাক।
প্রথমবার গরু কেনা হলো
জি।
জি।
না এর আগে হাটের থেকে বা খামার থেকে গরু কেনা হয়েছে?
না, হ্যাঁ, এর আগে হাটের খামার থেকে কেনা হয়েছে।
খামার থেকে।
কেনা হয়েছে। এই নিজেরা পছন্দ করে নিজেদের মতো ভাবে গরু কিনলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আর গরু কি আপনাদের দুইজনের পছন্দই কেনা নাকি একজনের?
সবার পছন্দের।
সবার পছন্দ।
সবার পছন্দই কেনা। তো গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু নিছেন।
জি।
তো এত খামার বা হাট থাকতে মানে Sharif Agro থেকে কেন কেনা ভাইয়া?
এখানকার গরু শুনছি অনেক ভালো হয়, এজন্য আরকি। এজন্য আমরা
আর আমাদের মানে আপনি তো যতটুকু ইয়ে আছেন, মানে হাটে গেলে একটু হ্যাসেল পোয়াইতে হয়, এইখান থেকে গরু আসে, এখান থেকে গরু আসে।
হ্যাঁ, ময়লা থাকে, অনেক কিছুই থাকে।
আমাদের খামারের পরিবেশটা কেমন দেখলেন?
অনেক পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এবং সব দিক দিয়ে সুন্দর, ভালো।
মানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
জি, জি।
জি।
তা আমরা কি আপনার দ্বারা আশা করতে পারি যে আপনার দ্বারা আপনাদের আশেপাশে পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমরা ইনভাইট করবেন আমাদের খামার আসার জন্য?
জি, ইনশাআল্লাহ অবশ্যই।
জি, অবশ্যই।
আমরা দোয়া করবো যাতে আপনার গরুটা সুস্থ সবলভাবে আমাদের এখানে থাকে এবং খুব সুন্দরভাবে আপনাকে ডেলিভারি করতে পারি।
জি।
দোয়া রাখবেন আমাদের জন্য ভাইয়া।
জি, ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সালাম।